আমরা একটা বৃদ্ধ মায়ের সন্ধান পাইলাম। এই মা হচ্ছে একটা ভাঙ্গা ঘরে বসবাস করে। এই যে এই ঘরটা এই বৃদ্ধ মায়ের। এই মাটার কোনো ছেলে নেই, ৭টা মেয়ে আছে, কোনো ছেলে নেই। মেয়েরা কি মারে খাওয়ায়? ছেলে থাকলে মার দেখে। এই তো আপনি এই সাইডে আসেন, এখানে আসেন। আচ্ছা, আপনার তো ছেলে নাই, আপনি তো আপনার মেয়েকে বিয়ে দিছেন?
আমি বিয়ে দিতে নি, আমি বিয়ে দিতে পারিনি।
হ্যাঁ, মাইসে বিয়ে দিছে?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, বিয়ে তো হয়ে গেছে।
হ্যাঁ, দেখেছি।
এখন আপনার সংসার কিভাবে চলে?
চল এরকম করে এই তো মাঝে আমার কাছে।
মাইসে দেয়, মানুষে দেয়, ওইটা দিয়ে আপনি চলাফেরা করেন।
হ হ, কি করব
আচ্ছা, মানে আসলে কি আর বলবো, ছেলে না থাকলে যা হয়, স্বামীও নাই, কিন্তু স্বামীও মারা গেছে, কারণ দেখতেই পাচ্ছেন যে তিনি বৃদ্ধ হয়ে গেছে। আপনি রান্না বান্না করেন কোন জায়গায়?
এই যে।
এইখানে?
হ্যাঁ,
রান্নাঘরটা দেখাও। এই এইখানে এসে রান্না বান্না করে, এইখানে রান্না বান্না করে, এইখানেও দাঁড়ান যায় না, এরকম একটা অবস্থা। এখানে রান্না বান্না করে। আপনি এই বয়সে রান্না বান্না করতে পারেন?
ওই যে মায়া রান্ধে
আপনার মেয়ে কি এখানে থাকে?
এই থাকে।
এখানে থাকে?
হ্যাঁ
আচ্ছা, মানে বৃদ্ধ মা মানে কে দেখবে আসলে? এরকম একজন মানুষের দেখার জন্য মানুষ লাগে। তো এই জন্য আর কি তার মেয়ে এখানে থাকে, বা একজন যায় আরেকজন আসে, এরকমই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে মেয়ে একজন যায় একজন আসে, সাতটা মেয়ে আর কি দেখাশোনা করে। এই যে তার অবস্থা। ঘরটা মানে আপনি উঠাইতে পারেন নাই, ভালো করে একটু উঠাইতেন।
কেন দূরে?
টাকা পয়সা নাই
না, টাকা পয়সা থাকতে কে থাকতে এরকম করে কম দিন।
আসলে। এমনি কি জমি জমা আছে?
না
জমি জমা নাই, কোনো কিছুই নাই,
না না, আর জানো নাই কে,
কিছুই নাই। এইটুকুই মানে জমি জমা এইটুকুই?
এই আছে, এই আছে।
এইটুকুই আছে।
হ্যাঁ,
এমনি জমি জমা কি পাইছিল, মানে পাইছিলেন আপনারা? আপনার
জমিন জমিন পাইমু কেমনে? আমার স্বামী মারা গেছে, ওই যে ছোট মেয়ে না 45 দিন থেকে অনেক দুঃখ রঙ্গ করছি, করলে কি আমি কাগজপত্র কি করছে না করছে কইতে পারি না, কাগজপত্র কিছু থুয়ে যায় নাই, দেখি নাই, কইতে পারি না।
হুম,
হ্যাঁ, যে মাইসে ওই করে আছে মসজিদে দিয়ে দিছে।
আচ্ছা, এখন জমি আছে এইটুকুই।
হ্যাঁ,
আচ্ছা, জমি আছে কিন্তু ঘর নাই। আপনারা যদি পারেন, আপনারা যদি চান, তাহলে হয়তো এই ঘরটা এখানে ভালোভাবে উঠানো হবে বা ভালোভাবে উঠবে। আপনারা এই মার একটু দেখবেন যে মার জন্য একটা ঘর মানে এখানে তুলে দেওয়া যায়, আর সবাই একটু সাহায্য করবেন। আপনারা এই জায়গাটার নাম কি বলতে পারবেন?
জায়গার নাম?
হ্যাঁ, মানে এই ঠিকানাটা কি? ঠিকানা?
ও ঠিক আছে না, এটা তো আমার শ্বশুর কেল্লা মসজিদ ডালে।
আপনার ঠিকানা কি? এই যে
ও কানা বাজা, এইটা হলো খেলছি কয়।
খেলসি, খেলসি শরীয়তপুর।
হ হ হ হ
আর কোন থানা?
খেলছি। এটা শরৎপুর থানা।
শরীয়তপুর থানা না তো, শরীয়তপুর থানা আছে, পালং থানা।
হ্যাঁ হ, তো আগে তো পালন থানা করতো, তো শরৎপুর থানা কয়।
আচ্ছা, আপনি একটু এইদিকে আসেন।
এই শরৎপুর থানা না?
আচ্ছা আচ্ছা, এটা ঠিকানাটা কি বলেন তো একটু?
এটা সৈয়দপুর থানা।
শরীয়তপুর থানা, শরীয়তপুর থানা আছে,
হ্যাঁ, জেলা শরীয়তপুর।
হ্যাঁ,
শরীয়তপুর জেলা, থানা তো থানা, থানা শরীয়তপুর।
হ্যাঁ, থানাও সৈয়দপুরে। হ্যাঁ,
আচ্ছা, থানা শরীয়তপুর। আর ঠিকানার ফুলফিল ভাবে বলেন।
আমাকে এখানে খেলসি বিলাস খান 2 নম্বর ওয়ার্ড, ঢালিবাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আপনারা চিনবো, এই বাড়িটা চিনবো কিভাবে? ঢালিবাড়ি বললে তো হবে না, ঢালিবাড়ি তো অনেকেই, ঢালি তো আরো আছে।
খেলসি ঢালিবাড়ি।
ওই মহিষুদ্দিন আলী, মহিষুদ্দিন, আমার বাবা, আমার শ্বশুরের নাম মহিষুদ্দিন আলী।
খেলছি ঢালিবাড়ি। আপনার মহিজুদ্দিন, এইটা হচ্ছে মন্নাব ঢালি বাড়ি, এই আমার মা জননীর হাজবেন্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনারা এই মা জননীর একটু দেখবেন। আসলে অনেকে অনেক জায়গায় টাকা পয়সা খরচ করেন, আবার অনেকে খুঁজেন টাকা পয়সা একজন অসহায় মানুষের দিবেন। তো এরকম মানুষ আমরা আর কি খুঁজি, আমরা আর কি খুঁজে আপনাদেরকে দেই, আপনারা সাহায্য সহযোগিতা করেন। তো আপনারা এই মা জননীর একটা ঘর উঠাই দিবেন, ছোটোখাটো হোক। এই দেখেন না ঘরের অবস্থা কি, এই ঘরের অবস্থা কিন্তু একদম নাজেহাল অবস্থা, ভাঙ্গাচুরা। হ্যাঁ, তো আপনারা এইখানে একটা ঘর উঠাই দিবেন। এইটুকুই জমি আছে কিন্তু ঘর নেই। সবার কাছে অনুরোধ থাকবে। আপনাদের কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
আপনাদের কোনো ইয়ে আছে না? আপনি কি বয়স্ক ভাতা পান?
হ্যাঁ
বয়স্ক ভাতা পান? তো ওই নাম্বার নাই?
না, এটা
হ্যাঁ নাই,
নেই? বয়স্ক ভাতা পায় না?
বয়স্ক ভাতার পায় কিন্তু এর নাম্বার আমাকে কাছে নেই, এটা আবার আরেকজনের কাছে।
কার কাছে? আরে মোবাইল চালান?
আমি চালাই নি, মাঝে চালাই।
আচ্ছা যাই হোক, মোবাইলও চালায় না। তিনি হচ্ছে কিভাবে উজু করে, মানে উজু করে এই যে এইখানে বালতি ভৈরা ভৈরা পানি আনে, এইখানে বালতিতে কইরা পানি আনে, এই যে পানি এনে রাখছে, এই যে এইখানে বসে বসে উজু করে। পানি আনেন কোথা থেকে?
ওই যে বেতন,
দেখান লাগবে না।
ওই বাড়িতে নানি, ওই যে বেতন, প্রথম বেতন।
হ্যাঁ, ওই বাড়ি থেকে আনেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন কত কষ্ট করে বৃদ্ধ বয়সেও অনেক কষ্ট কইরা তিনি বাইচা আছে আর কি। এই যে এইখানে পানি না উজু টুজু কইরা তারপরে নামাজ কালাম পড়ে। আপনার আবদার তো কল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এই কল একটা ঘরে আর কিছু না।
আর কি কি আবদার আছে বলেন? কল আর একটা ঘর।
হ্যাঁ।
সবার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, সবাই একটু একটু এই মার দিকে নজর দিবেন, কারণ উনি অনেক কষ্ট করে এই বয়সে কষ্ট করে জীবনযাপন করতেছে। যাই হোক, আপনারা সহযোগিতা করতে চান তাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি যেই ঠিকানাটা বললাম এই ঠিকানায় আসবেন, আইসা আর কি এইখানে সরাসরি আইসা তার সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, আর যদি আমাদের মাধ্যমে করতে চান সেটাও আমাদেরকে বলবেন, আমরা এখানে আইসা তার সরাসরি সাহায্য সহযোগিতা করে যাব। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।